সিকিলিয়ান ক্রিস্প পিৎজাতে সবাইকে স্বাগতম। আমাদের এত বেশি কাস্টমার ডিমান্ড ছিল যে আমাদের এখন হচ্ছে আমাদের অফারটা এক্সটেন্ড করতে হচ্ছে। সো যেটা একুশ তারিখ শেষ হওয়ার কথা ছিল সেটা এখন হচ্ছে আমরা আরও সাত দিন এক্সটেন্ড করতেছি। তার মানে হচ্ছে আমাদের এখন সিকিলিয়া ক্রিস্প পিৎজার ফাইভ নাইনটি নাইনের যে each every pizza five ninety নাইনের যে অফারটা ছিল সেটা এখন আরও সাত দিন আপনারা পাচ্ছেন, আগামী সাত দিন নেক্সট উইক পর্যন্ত। সো আমাদের আসলে এখানে অনেক বড় কার পার্কিং আছে, আমাদের নিজস্ব সিটিং এরিয়া আছে, সব কিছু মিলে এই সামারটা হচ্ছে একটা বেস্ট অপশন এই ইটালিয়ান একদম অথেন্টিক আমাদের এই পিৎজাটা ট্রাই করার জন্য। একদম নেপোলিয়ন স্টাইল স্টাইলের যে ডোটা হয় সেটা থেকে শুরু করে একদম পিওর মসরেলা যেটা থাকে সব কিছু একদম অথেন্টিক ইনগ্রিডিয়েন্টস আমরা এখানে ইউজ করি। সো এক্স্যাক্টলি সেটাই বলছি যে আপনাদের ডিমান্ডের উপর হচ্ছে আমরা ডিপেন্ডস করে সেটা আমরা এখন আরও আপনাদের অফারটা এক্সটেন্ড করছি, সেটা এখন থেকে আরও সাত দিন আমরা এটা ক্যারি অন করবো। So any pizza five ninety nine. আর আমাদের লোকেশনটার জন্য হচ্ছে অনেকেই একটু স্ট্রাগল করেন, সেটার জন্য আমি আবার একটু বলে দিই। এটা হচ্ছে কুইন মেরি ক্যাফের একদম অপোজিটের দিকে, অপোজিটে একটা ভিতরে রাস্তা আছে, ওখান থেকে জাস্ট এক মিনিট আসলে আমাদের এখানে বিলবোর্ডটা দেখা যায় সিকিলিয়া ক্রিপস পিৎজা নামে। সো এখান থেকে আসলে আমরা এখান থেকে এদিকে পেয়ে যাবেন। এটা হচ্ছে কুইন হোয়াইট চ্যাপেলের যে রোড আছে ওই রোডে। এখানে তার পাশে আরেকটু ক্লোজ বলার জন্য সেটা হচ্ছে দামাল রেস্টুরেন্টের একদম সাথে যে রাস্তাটা ঢুকছে এটার ভিতর দিয়ে এদিকে আসলেই আমাদের হচ্ছে সিকিলিয়া ক্রিপস পিৎজার যে সাইনবোর্ডটা আছে সেটা এখানে পেয়ে যাবেন। সো আপনাদের ডিমান্ডের কথা চিন্তা করে আসলে আমরা এখন পর্যন্ত অফারটা এক্সটেন্ড করতেছি। সো আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে one to eleven Assembly Passage E one four U T Stepney Green. এখান থেকে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশন থেকে হোয়াইট চ্যাপেলের দিকে যেতে কুইন মেরি যে ক্যাফেটা আছে একদম ক্যাফেটার অপোজিটে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের রাস্তাটা। একটু ভিতর দিকে ওয়ান টু ইলেভেনের যে ভিতরের রাস্তাটা আছে সেদিক দিকে আসলে জাস্ট ওয়ান মিনিট ওয়াকিংস, এই দিকে আসলে হচ্ছে আমাদের একটা সাইনবোর্ড পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা। আর আমাদের যেটা বললাম আমাদের কার পার্কিংস আছে অনেক বড়, সো কার পার্কিংস নিয়ে কোনো চিন্তা নাই, সমস্ত ফ্যামিলি নিয়ে চলে আসতে পারবেন। আমাদের এখানে সিটিং এরিয়াও আছে। একটা বিষয় যেটা মেনশন করতে হয়, আমারটা একদম ওপেন স্পেস থাকবে আমাদের, সো একদম এনভায়রনমেন্টের সাথে ফুডটা আপনারা এনজয় করতে পারবেন। আমাদের হচ্ছে পিৎজার পাশাপাশি কিছু ডেজার্ট আইটেম আছে এবং হচ্ছে আমাদের ড্রিঙ্কস আইটেম আছে। ড্রিঙ্কসের মধ্যে যেটা স্পেশাল থাকে ইউজুয়ালি সালাম কোলা পাবেন, লেমনেড পাবেন, পেপসি পাবেন। আর ডেজার্ট আইটেম আমাদের চিজ কেক আছে, ব্রাউনি আছে। পাশাপাশি হচ্ছে আমাদের কিছু সাইডস আছে, যেমন লোডেড ওয়েজেস আছে যেটা এখন খুবই ফেমাস, লাইক চিজের সাথে একদম চিজে একটা লোডেড ওয়েজেস থাকে। পাশাপাশি হচ্ছে আমাদের আরাঞ্চিনি আছে, যারা প্রপার ইটালিয়ান ফুড একদম মানে একদম রোড থেকে যারা জানেন তারা জানেন যে আরাঞ্চিনিটা হচ্ছে অনেক ফেমাস একটা ইটালিয়ান ফুড। সো আরাঞ্চিনিটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি হচ্ছে উইংস, আমাদের সমস্ত গ্রিল উইংস আছে। গ্রিল উইংস হচ্ছে আপনার ফ্লেভার পেয়ে যাবেন তিনটা, একটা হচ্ছে একদম প্লেন উইংস পাবেন, বারবিকিউ উইংস পাবেন এবং সিসিলিয়ান উইংস সিসিলিয়ান উইংস পাশাপাশি হচ্ছে হট সসি উইংস পাবেন যেটা একটু স্পাইস হবে। সো এই হচ্ছে আমাদের wings item, dessert item and drinks. পাশাপাশি হচ্ছে আপনাদের আরাঞ্চিনিটা থাকবে আমাদের।
যেটা বা আমরা অনেকে চিজ বল নামেও চিনে থাকি। পাশাপাশি হচ্ছে আমাদের পিৎজাগুলো থাকবে। পিৎজার মধ্যে স্পেশালি হচ্ছে একদম ফার্স্ট থিং ফার্স্ট আমাদের মার্গারিতা আছে, আর আমাদের মোস্ট পপুলার দুইটা পিৎজা হচ্ছে double pepperoni and harissa chicken. পাশাপাশি হচ্ছে আমাদের টুনা থাকবে, হটডগ অ্যান্ড ফ্রাইস থাকবে, এক পিৎজা থাকবে। সো ওভারঅল সব কিছু মিলে একটা সুন্দর একটা কম্বো, আপনার ফুল ফ্যামিলি বা গ্যাদারিংস নিয়ে এখানে চলে আসতে পারেন। একদম এখানে বসে ওপেন একটা এনভায়রনমেন্টে সব কিছু এখানে এনজয় করে যেতে পারবেন। আবারও মনে করে দিচ্ছি, আমাদের পিৎজা আমাদের পিৎজা যে অফারটা ছিল ফাইভ নাইনটি নাইন যে কোনো পিৎজা, সেটা এক সপ্তাহ এখন থেকে আরও বাড়বে। সো একদম নেক্সট উইক পর্যন্ত আপনারা এই অফারটা আমাদের এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।